ভারতের প্রজনন হারে রেকর্ড পতন, যথেষ্ট উদ্বেগ বাড়াচ্ছে বিষয়টি। স্যাম্পল রেজিস্ট্রেশন সিস্টেম বা SRS 2023 অনুযায়ী গ্রামীণ ভারতের প্রজনন হার নেমে এসেছে 2.1-এ। প্রজনন হার এই স্তরে পৌঁছানোর অর্থ হলো জন্ম মৃত্যুর সংখ্যা প্রায় সমান হয়ে গিয়েছে। সাম্প্রতিক SRS এর তথ্য বলছে ভারতের সামগ্রিক প্রজনন হার নেমে দাঁড়িয়েছে 1.9, যা ইতিমধ্যে প্রতিস্থাপন স্তরেরও নিচে নেমে গিয়েছে। শহরের এই হার আরও কম, মাত্র 1.5। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম রিপোর্টে 2.1 মাত্রাকে সমালোচনামূলক আখ্যা দিয়ে লেখা হয়েছে, ভারত তার দীর্ঘকালীন জনসংখ্যা বৃদ্ধির ধাপ শেষ করে এক ধূসর যুগে প্রবেশ করেছে। অর্থাৎ ছোট পরিবার, শ্রমশক্তির হার কমে যাওয়া, প্রবীণ জনগোষ্ঠীর যত্নের চাপ এবং এই ধরনের সমস্যা আরও প্রকট হবে। এর আগে জাতীয় পরিবার স্বাস্থ্য সমীক্ষা মোট প্রজনন হার 2.1 নথিভুক্ত করা হয়েছে। ফলে বোঝাই যাচ্ছে এটি দীর্ঘমেয়াদী নিম্নগামী প্রবণতা। ভারতের প্রেক্ষাপটে এই মাইল ফলক আসন্ন বৃদ্ধ জনসংখ্যা সংকটের পূর্বাভাস দিচ্ছে। দক্ষিণ ও পশ্চিম ভারতের বহু রাজ্য বহু বছর ধরেই প্রতিস্থাপন স্তরের নিচে আছে। সেখানে উত্তর ও উত্তর পূর্ব ভারতের কিছু রাজ্যে এখনও প্রজনন হার তুলনামূলকভাবে বেশি। প্রজনন হারে পতনের প্রধান কারণগুলির মধ্যে রয়েছে মেয়েদের শিক্ষাবর্ষ বৃদ্ধি, বিয়ের বয়স ও মাতৃত্বের বয়স পিছিয়ে যাওয়া, গর্ভনিরোধক পদ্ধতির সহজলভ্যতা, শিশু মৃত্যুর হার হ্রাস, শহরমুখী জনসংখ্যা স্থানান্তর এবং সন্তান পালনের ব্যয় বৃদ্ধির মতো ইস্যুগুলি। সেক্ষেত্রে দেশে প্রজননের হার বৃদ্ধির করতে প্রশাসনিক প্রস্তুতি নেওয়ার সময় এসেছে বলে মেনে নিচ্ছেন নীতি আয়োগের স্বাস্থ্য পরিবার কল্যাণ পরিচালক হেমন্ত কুমার মিনা। সেক্ষেত্রে বেশ কয়েকটি খাতে জোর দেওয়া উচিত বলে মনে করছেন তিনি। যেমন স্কুল ও মিড ডে মিল প্রকল্পকে আরও শক্তিশালী করতে হবে, মহিলাদের নির্বীজকরণে অস্ত্রোপচারের বাইরে গিয়ে কোনো বিকল্প পদ্ধতি গ্রহণ করতে হবে, ক্রেশ অর্থাৎ শিশু বা বৃদ্ধদের যত্নে রাখার কেন্দ্র তৈরিতে আরও জোর দিতে হবে, স্কুলের সময়কে কর্মঘণ্টার সঙ্গে মিলিয়ে দিতে হবে, নারীরা যাতে নিরাপদে যাতায়াত করতে পারেন তাদের কর্মসময়কে নমনীয় করতে হবে এবং কর্মক্ষেত্র বা বাইরে যৌন হয়রানির প্রতিকার নিশ্চিত করতে হবে। এছাড়া প্রাথমিক স্বাস্থ্য সেবা শক্তিশালী করতে হবে, সময় পেনশন প্রদান এবং কম প্রজনন হারযুক্ত রাজ্যে অ্যাসিস্টেড লিভিং মডেল গড়ে তুলতে হবে, কন্যা ভ্রূণ হত্যা রোধ করতে হবে এবং এজন্য যথেষ্ট নজরদারি রাখতে হবে, মহিলাদের উন্নয়নে সমানভাবে বিনিয়োগ করতে হবে, জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রচার বর্তমানে আর প্রাসঙ্গিক নয়। ছোট পরিবার ভিত্তিক সমাজকে সমর্থন করতে শিক্ষায় আরও জোর দিতে হবে। এছাড়া স্বাস্থ্য, কর্মসংস্থান ও যত্ন ব্যবস্থা গড়ে তুললে দ্রুত পতনশীল প্রজননের হার নিয়ন্ত্রণে আনা যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞ মহলের একাংশ। এমনই আরও খবরের জন্য চোখ রাখুন R+ নিউজে।